প্রিয় দিনী ভাই ও বোন, আসরের পরে শ্রেষ্ঠ ইস্তেগফারটি ২১ বার পড়ুন। যে নারী পুরুষ আসরের নামাজের পরে শ্রেষ্ঠ ছোট্ট দামি ইস্তেগফারটি ২১ বার পড়বে, ওই নারীর ওই পুরুষের হায়াত বৃদ্ধি পাবে, সুস্থতা আল্লাহ পাক দান করবেন, জীবনেও জটিল ও কঠিন রোগ আল্লাহ তাআলা দিবেন না এবং আল্লাহ তাআলা পরিবারে সুখ শান্তি দিবেন। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। জিন্দেগির সমস্ত গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আসরের পরে দোয়া কবুলের সময় শ্রেষ্ঠ ছোট্ট ইস্তেগফারটি ২১ বার যদি পড়তে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেগফার পড়ার জন্য স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আপনার রবের নিকট তাসবিহ পাঠ করুন, হামদ পড়ুন এবং ইস্তেগফার করুন। আল্লাহু আকবার। যেই নবীর কোনো গুনাহ ছিল না, নবীরা নিষ্পাপ মাসুম, আল্লাহর নবীর কোনো গুনাহ নাই। তারপরেও পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক ৭০ বার ইস্তেগফার পড়তেন। নবীজি যদি দৈনিক ৭০ বার ইস্তেগফার পড়তেন, আর আমরা তো গুনাহগার, পাপী তাপী গুনাহগার বান্দা, আমাদের গুনাহের অভাব নাই। আমরা যদি বেশি পরিমাণে কম পক্ষে দৈনিক আমাদের ১০০ বার করে ইস্তেগফার পড়া। প্রিয় দিনী ভাই ও বোন, সাহাবাই কারাম ইস্তেগফার পড়েছেন। আপনি যত বড় পাপী হন, যত গুনাহ থাকুক, যতই বড় ভুল করে থাকেন, অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে তাওবাতুন নাসুহার নিয়তে যখন আপনি ইস্তেগফার পড়বেন, আল্লাহ তাআলা আপনার সব জিন্দেগীর গুনাহ মুহূর্তের মধ্যে আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনকে ইস্তেগফারের মাধ্যমে আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমি অপরাধী, আমি আসামি, আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আমি আল্লাহ সম্পর্কে যদি আপনাকে জিজ্ঞেস করে, ইন্নী করিব, আপনি বলে দেন আমি আল্লাহ অতি নিকটে আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে, যা বলবে, আমি আল্লাহ পাক তাদেরকে তাই দিয়ে দিব। সুবহানাল্লাহ।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, কোরআন আল কারীম আরেক জায়গায় আল্লাহ পাক অত্যন্ত সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে জনপদবাসী, যে সমাজবাসী, যে পরিবার আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখবে, যে ব্যক্তি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারপর যারা আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহকে ভয় করে ইবাদত করবে, অপরাধ যদি হয়ে যায় আমি আল্লাহকে ভয় করে চোখের পানি ছেড়ে ইস্তেগফার করবে, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আমি আল্লাহ খুলে দেই। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আসরের নামাজের পরে, প্রত্যেক দিন আসরের নামাজের পরে একটু সময় নিয়ে, 5 মিনিটও সময় লাগবে না, শুধুমাত্র ইস্তেগফারটি যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা হাজার হাজার পুরস্কার দিবেন। এর মধ্য থেকে 15টি পুরস্কার উপকারিতা আপনাদেরকে জানিয়ে দেই, অত্যন্ত গুরুত্বের সাথে শুনে নিন। প্রতিদিন প্রতিদিন আসরের পরে যদি ইস্তেগফারের আমলটি করেন, 15টি পুরস্কারের 1 নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ বালা মুসিবত দূর করে দিবেন। 3 নম্বরে আল্লাহ তাআলা রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন। 4 নম্বরে পেরেশানি দূর করে দিবেন। 5 নম্বরে দুশ্চিন্তা দূর করে দিবেন। 6 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন পরিবারের অশান্তি সব দূর করে দিবেন। ঝগড়া, অশান্তি, মন মালিনতা দূর করে পরিবারের শান্তি আল্লাহ পাক দান করবেন। 7 নম্বরে আল্লাহ তাআলা নেক সন্তান দান করবেন। 8 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির পানির মাধ্যমে, বৃষ্টির রহমত, বৃষ্টির মাধ্যমে রহমত নাজিল করবেন। 9 নম্বরে নদী নালায় পানি প্রবাহিত করবেন। 10 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। 11 নম্বরে আল্লাহ তাআলা আপনার আয় রুজিতে বরকত দান করবেন। 12 নম্বর জটিল ও কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবেন। 13 নম্বরে আল্লাহ তাআলা আযাব গজব থেকে হেফাজত করবেন। 14 নম্বর আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আপনাকে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। 15 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, মুস্তাজাবুদ দাওয়া মানে কি এটা একটু বলে ব্যাখ্যাটা না করলে বুঝবেন না। মুস্তাজাবুদ দাওয়া বোঝার জন্য একটি ঘটনা আপনাদেরকে বলি। আমাদের চারটি মাযহাব বর্তমানে পৃথিবীর মধ্যে আছে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। এই যে 4 নম্বর হাম্বলি মাযহাব, হাম্বলি মাযহাবের ইমামের নাম হচ্ছে আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। উনি যে কিতাব সংগ্রহ করেছেন, রচয়িতা করেছেন মুসনাদে আহমদ, সবচেয়ে বেশি হাদিস এই কিতাবের মধ্যে আছে। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি যেমন শ্রেষ্ঠ হাদিস বিশারদ ছিলেন, মুহাদ্দিস ছিলেন, তেমন বড় আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন। তিনি একদিন সফরে বের হলেন, দ্বীনের দাওয়াতের কাজে বের হলেন। এশার আজান দিয়ে দিল মুসাফির অবস্থায়। তিনি এশারের নামাজ পড়ে রাত্রটা মসজিদে কাটানোর জন্য তিনি বিছানা করলেন। এলাকাবাসী ওনাকে চিনে না, কেউ চিনে না, এলাকার থেকে তাড়িয়ে দিল যে আপনাকে চিনি না, পরিচয় জানি না, মসজিদ থেকে বের হয়ে যান। মসজিদ থেকে সবাই বের করে দিল। তারপর তিনি হাঁটতে হাঁটতে, বৃদ্ধ মানুষ, হাঁটতে হাঁটতে তিনি বাজারে গেলেন। বাজারে গিয়ে দেখেন একজন যুবক রুটি বিক্রি করে আর গুনগুন করে কি যেন পড়ে, কায়া তৈরি করে কি যেন পড়ে, চুলাতে আগুন দেয় কি যেন পড়ে, মানুষ থেকে রুটি দেয় এবং টাকা নেয় কি যেন পড়ে। অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যটা দেখলেন। তিনি বললেন, এ যুবক, তুমি কি পড়ো? অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে দেখছি। যুবক বলল, এ মুরব্বী, ওগো আল্লাহর ওলি, আমি ইস্তেগফার পড়তেছি, ইস্তেগফার। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বললেন, ইস্তেগফার পড়লে কি হয়? যুবকটি বলল, আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন, অর্থাৎ আমি আল্লাহর কাছে যেই দোয়া করি, যা চাই আল্লাহ তাআলা সব দোয়া কবুল করেন, একটা দোয়াও আল্লাহ তাআলা বিফলে দেন না, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করেন। যুবকটি বলল, গো আল্লাহর ওলি, কিন্তু একটি দোয়া এখনো কবুল হয় নাই। আহমদ ইবনে হাম্বল বলে, কি দোয়া? ওই যুবকটি বলল, আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, এই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস, হাদিস বিশারদ, আল্লাহর ওলি আহমদ ইবনে হাম্বলের সাথে দেখা করার যেন সাক্ষাৎ হয়ে যায়, দেখা যেন করতে পারে, আল্লাহর কাছে দোয়া করছি। এই দোয়াটা ছাড়া বাকি সব দোয়া আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। এই দোয়াটি ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন সব দোয়া কবুল করে নিয়েছেন।
আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন, যুবক, এই দোয়াটিও আল্লাহ পাক তোমার কবুল করে নিয়েছে। তুমি আহমদ ইবনে হাম্বলের কাছে যাওয়া লাগবে না, আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ পাক তোমার কাছে পাঠিয়ে দিয়েছেন। তুমি যে মুরব্বীর সাথে কথা বলতেছ তিনিই হচ্ছেন আহমদ ইবনে হাম্বল। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য ইস্তেগফার পড়লে প্রত্যেকটা দোয়া কবুল হয়। প্রত্যেক দিন আসরের পর ইস্তেগফারটি কেমন করে পড়বেন মা বোনেরা শুনুন, আমলটি ভালো করে শুনুন। পুরুষ ভাইয়েরা, আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজুটা হতে হবে নবীর তরিকায়। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করবেন। অজু যখন শেষ হবে, আপনি যে সুন্দর করে অজু করলেন, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আপনার জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দুই নাম্বারে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অজু যখন শেষ হবে, আঙ্গুলটা উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত পড়ুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে বলেন, জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, জান্নাতের দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায়, ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, অজু যখন শেষ হয়ে যাবে, পুরুষ ভাইরা যারা আছেন মসজিদের জামাতের সাথে আসরের নামাজ পড়বেন। আর আমার মা বোনেরা যারা আছেন, সম্মানিতা মায়েরা, আমার বোনেরা, যায় নামাজ বিছিয়ে আসরের নামাজ পড়ে নেবেন। আসরের নামাজ 8 রাকাত, 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ।
আসরের নামাজ পড়া যখন শেষ হবে, তারপরে তাসবিহ তাহলিল পড়া শেষে প্রথমে আপনারা 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন, ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে নবীজির মুহাব্বতে 10টি গুনাহ মাফ করে দেন আল্লাহ, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে 11 বার আল্লাহ বলেছেন জিকিরটি শ্রেষ্ঠ, নবী বলেছেন জিকিরটি শ্রেষ্ঠ, সব নবীরাই জিকির করেছেন। এই শ্রেষ্ঠ জিকিরটি 11 বার করবেন। জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে কি হবে? আল্লাহ পাক আসমানের সবগুলা দরজা খুলে দেন, আর এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা ওই জিকির করনেওয়ালা বান্দাকে ক্ষমা করে দেন, দোয়া কবুল করেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে ছোট্ট ইস্তেগফারটি চোখের পানি ছেড়ে খাঁটি তাওবার নিয়তে ইস্তেগফারটি 21 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি পড়লে আল্লাহ তাআলা কোরআনে ওয়াদা করে বলেছেন 5টি পুরস্কারের কথা। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এক নাম্বার জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। 2 নাম্বার নেক সন্তান দান করবেন। 3 নাম্বার টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 4 নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই বোন, হাদিসের মধ্যে আল্লাহর নবী বলছেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা।
যারা বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বে, আল্লাহ পাক সকল পেরেশানি দূর করে দিবেন, দুশ্চিন্তা বিপদ দূর করে দিবেন। আল্লাহ পাক এমন এমন জায়গা থেকে রিজিক পাঠাবেন, কোনোদিন সে কল্পনাও করে নাই। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, তারপরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন। তিনবার পড়বেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে নিজের কৃত কর্মের সমস্ত গুনাহ, জীবনে যত গুনাহ করেছেন, জেনা ব্যভিচারী, রাতে দিনে গোপন গোপন প্রকাশ্য সব গুনাহ আল্লাহর কাছে মাফ চাইবেন। প্রত্যেকটা গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আম্মা আব্বার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, পরিবার পরিজন সকলের গুনাহ মাফ চাইবেন, প্রত্যেকের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, জাহান্নামের আযাব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেককার পরিবার, নেককার স্ত্রী, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহর কাছে আপনার যা কিছু প্রয়োজন, যত চাওয়া আছে আপনি বলবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই ইস্তেগফারের আমলটি প্রত্যেক দিন আসরের পরে করার তৌফিক আল্লাহ পাক দান করুন।